একটা মাত্র গাছে সুস্বাদু কলা ফলেছে প্রায় 1000। শুধু গাছের উপর ভাগেই নয়, সারি সারি কলা ফলেছে গাছের গোড়া অবধি। দীর্ঘদিন ধরে পরিশ্রম করে এমনই নজিরবিহীন কলা গাছ তৈরি করেছেন নদিয়ার অবসরপ্রাপ্ত সরকারি কর্মী নিরঞ্জন দাস। কৃষক না হয়েও তার হাতের ছোঁয়ায় কলা গাছে কলা ধরেছে প্রায় হাজার খানেক। পেশায় যুব কল্যাণ দপ্তরের কর্মী নিরঞ্জন দাস 2009 সালে অবসর নিয়েছেন তিনি। তার ছোটবেলা থেকে নেশা গাছ লাগানো। তিনি জানিয়েছেন, আজ থেকে বছর দেড়েক আগে নিয়ে এসেছিলেন এই কলা গাছটিকে। এরপর তিনি নিজের সন্তানের মতো মানুষ করে তুলেছেন এই কলা গাছটিকে। 4 মাস আগে এই কলা গাছটিতে কলা ধরেছে। কলা গাছটির উচ্চতা 7 ফুট। কলা গাছে ফলন ধরেছে 4 মাস আগে। এখনো কলার কাঁদি থেকে কলা বের হচ্ছে। ইতিমধ্যেই মাটি ছুঁয়ে গিয়েছে এই কলার কাঁদি, মাটি খুঁড়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে।
হ্যাঁ, এটা তৈরি করতে ঠিক নিজের সন্তানের মতোই করতে হয়, মানে যত দেখে শুনে রাখা, কোনো পোকামাকড় লাগলো কিনা দেখা, তারপর হচ্ছে খাবার দাওয়া। খাবার মানে প্রথম যেটা খাবার দিয়েছিলাম মানে পাতা পচানো সার, সেটা দিয়েই হয়ে গেছে। কিন্তু এখন একটু টাইমলি জল দেওয়া আর একটু দেখে শুনে রাখা, সাইডে বেশি কিছু জিনিস আছে যেটা হচ্ছে খোসাগুলো, ওগুলো খুলে ফেলে দেওয়া, এইভাবে করতে করতে জিনিসটাকে তৈরি করেছি আর কি।
এটা কি কলা গাছ?
এটা এমনি হাজারি কলা বলে এসে এখানে, কিন্তু এটা একটা নামকরণ আমাকে করতে হলো এই কারণেই। এটা আমি আগে শুনতাম যে মাটি পর্যন্ত এটা যায়, তাই আমি নিজে ফলাতে পেরেছি। এটার নাম রেখেছি মাটি ভূমি চুম্বন হাজারি কলা।
আরেকবার বলুন নামটা।
এই নামটা রেখেছি আমি ভূমি চুম্বন হাজারি কলা।
বাহ।
এই কলা গাছটি দেখতে বাড়িতে ভিড় জমিয়েছেন প্রতিবেশী থেকে শুরু করে বহু দূর দূরান্তের মানুষ। নিরঞ্জন বাবু ভালোবেসে এই কলা গাছটির নাম দিয়েছেন ভূমি চুম্বন হাজারি কলা।
এই গাছটা সম্বন্ধে আমরা শুনেছি গল্প, এবং এই গাছটা গ্রাম অঞ্চলে মানে আপনার দেখা যায়, কিন্তু এই ভদ্রলোক হচ্ছে আমরা ছোটোবেলা থেকেই দেখেছি ওনার বাড়িতে বেশ গাছের প্রতি ওনার খুবই যত্ন এবং বিভিন্ন ফুল গাছ থেকে শুরু করে বিভিন্ন গাছ উনি
ঔষধি গাছ।
তৈরি করেন এবং আমরা দেখেছি। এবং উনি সার্ভিস করতেন যুব কল্যাণ দপ্তরে, তখন থেকেই ওনার মানে বেশ এটা একটা নেশা বলতে পারেন, বাড়িতে ফুল গাছ করা থেকে বিভিন্ন গাছ, এবং এই হাজারি কলা গাছটা খুব এমন সুন্দর মানে তৈরি করেছেন, এত বড় যে কাঁদিটা, এটা আমরা কিন্তু কখনো দেখিনি।